সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের প্রত্যেককে টিম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বরাবরই মাছ চাষের বিভিন্ন ক্ষেত্রে বলি যে পুকুরে নানা ধরনের পরজীবী আক্রান্ত করে এবং মাছের বিভিন্ন ক্ষতরোগ সৃষ্টি করে, এবং মাসিক পরিচর্যা আমরা যে সকল বলে থাকি চুন লবণ ডোজের সঙ্গে সঙ্গে একটি উপন্যাসক এবং জীবাণুনাশক ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে আপনাদের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে উপন্যাসক নিয়ে। বাজারে প্রচলিত যে সকল উপন্যাসক বা পরজীবী নাশকগুলি ব্যবহার করা হয়, বিশেষ করে Deltamethrin গ্রুপের, এখানে দু ধরনের ফর্ম পাওয়া যায়, একটা হচ্ছে টু পয়েন্ট এইট আর একটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট। এখন খেয়াল করে দেখুন, ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট যেগুলি যেগুলোর মধ্যে বেনজিন থাকে প্রচুর পরিমাণে এবং সেগুলি ফসলের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, বিশেষ করে কপার সালফেট সংমিশ্রিত থাকে, যেটা কিন্তু তীব্র বিষ এবং একটা উচ্চমানের বলা যায় অ্যান্টিবায়োটিক বলা যায়। সেক্ষেত্রে মাছের বা গাছের ক্ষেত্রে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। মাছের ক্ষেত্রে এই হিসাবটা একটু ভিন্ন, আপনাকে টু পয়েন্ট এইট পার্সেন্ট যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে ডোমেস্টিক অ্যানিমেলস এর ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং একই পরিমাণ আপনি একুয়াকালচারের জন্য ব্যবহার করতে পারেন। যদিও এটা বলা হয়ে থাকে অ্যানিমেল হাজবেন্ডারি, বিশেষ করে পশুপালন এবং গবাদি পশু ক্ষেত্রে শুরু করে পশু পাখির ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, কিন্তু বর্তমান মাছের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। এই Deltamethrin ব্যবহার না করলে যে জিনিসটা হয়, মাছ চাষের যে মাছের প্রাকৃতিক পরিবেশে যে ক্ষত, বিশেষ করে যে মাছের গায়ে যে উপর স্তর, সেই উপর স্তরের মধ্যে কিছু পরজীবী, বিশেষ করে উকুন, আটুলি, Ticks, Mites, এগুলি প্যারাসাইটগুলি কি করে তাকে চুম্বকের মতো আকর্ষণ করে এবং সেগুলি কি করে মাছের একেবারে ঠিক যে জায়গাগুলি রক্তজালক যায় সেখানে গিয়ে আক্রান্ত করে আক্রান্ত করে রক্ত চুষে খায় এবং সেখানে ক্ষতস্থান সৃষ্টি করে। এখন এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে আপনাকে প্রতি মাসে একবার করে এই Deltamethrin, বিশেষ করে ডেল্টাসিন আপনাকে প্রয়োগ করতে হবে এবং এই প্রয়োগের ফলে যে জিনিসটা হবে, মাছকে আপনি ক্ষতমুক্ত রাখতে পারবেন। একটু ছোট্ট একটা তথ্য দিয়ে রাখি, যে সকল পুকুরে চিংড়ি চাষ করা হয় তাদের জন্য ডেল্টাসিন প্রযোজ্য নয়, কেননা চিংড়ি একটি ক্রাস্টাসিয়ান প্রাণী এবং এই যে সকল পরজীবীর কথা বলছি হয় বেশিরভাগ তারা হচ্ছে অ্যানেলিড অথবা হচ্ছে প্লাটিহেলমিনথেস অথবা বেশিরভাগই ম্যাক্সিমাম হচ্ছে এই ক্রাস্টাসিয়ান। সুতরাং আর্থ্রোপোডা পর্ব থেকে শুরু করে অ্যানেলিড এবং এই প্লাটিহেলমিনথেসকে যদি দমন করতে চান তাহলে চিংড়ি ব্যতীত সকল পুকুরে আপনারা এই ডেল্টাসিনটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন এবং ভালো সুফল পাবেন। এবং সর্বোপরি একটা কথা বলে রাখি, ডেল্টাসিন প্রয়োগের পূর্বে অবশ্যই পুকুরে অ্যামোনিয়াটা টেস্ট করে নেবেন। যদি অ্যামোনিয়া থাকে তাহলে সেক্ষেত্রে ডেল্টাসিনটা ব্যবহার করবেন না। দিনের আলোতে এটা ব্যবহার করুন, মাছের খাবার দেওয়ার পরে যদি ব্যবহার করেন তাহলে সেটা আপনার ভালো সুফল পাবেন। এবং প্রয়োজন আপনি বিশেষজ্ঞ পরামর্শ নেন এবং ডেসক্রিপশন বক্সে যে নম্বর দেওয়া আছে সেখানে আপনার এই কার্যকারিতা, ব্যবহার বিধি এবং প্রোডাক্টটি অর্ডার করতে কল করুন। দেশ বিদেশের প্রত্যেকটা মাছ চাষির সুবিধার্থে আমরা যেমন কাজ করে যাচ্ছি, তারাও আমাদের কাছে সেরকম ভাবে সুবিধা পাবেন সেই আশা ব্যক্ত করে টিম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আশরাফ, আসসালামু আলাইকুম।